গণঅভ্যুত্থানে পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন বলে জানিয়েছেন তার মেয়ে পুতুল। গণঅভ্যুত্থানে পতনের পর থেকে তিনি পালিয়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বলেছেন, এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মাঝে ফিরে আসবে। তবে বিষয়টি যাচাই করে দেখা গেছে এই দাবি সত্য নয়। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, সাইমা ওয়াজেদ এই ধরনের কোনো মন্তব্য করেননি, বরং তার একটি মানবিক সহায়তা বিষয়ক বক্তব্য ভুলভাবে উপস্থাপন করে এই বিভ্রান্তিকর দাবি ছড়ানো হয়েছে। আসলে ভিডিওটি ছিল মায়ানমারে ভূমিকম্প পরবর্তী স্বাস্থ্য সংকট নিয়ে। আঠাশ April W H O South East Asia region এর YouTube channel A month after the Myanmar earthquake শিরোনামে একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে সাইমা ওয়াজেদ বলেন, ভূমিকম্পের এক মাস পার হলেও মিয়ানমারে এখনো প্রায় চব্বিশ লাখ মানুষ জরুরি স্বাস্থ্যসেবার অভাবে ভুগছে। বর্ষা মৌসুম ঘনিয়ে আসায় ডেঙ্গু, ম্যালেরিয়া ও পানিবাহিত রোগের ঝুঁকি বাড়ছে। ওষুধ ও চিকিৎসা সেবার ঘাটতি প্রকট হয়ে উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহায়তা করলেও তা প্রয়োজনের তুলনায় খুবই সীমিত। এই ভিডিওটি থেকেই একটি অংশ কাট পেস্ট করে ভিন্ন প্রেক্ষাপটে প্রচার করা হয়েছে শেখ হাসিনার দেশে ফেরার প্রসঙ্গ জুড়ে দিয়ে, যা আদতে ভুল ও বিভ্রান্তিকর। পরিষ্কারভাবে বলা যায়, ফ্যাসিস্ট শেখ হাসিনার দেশে ফেরাকে ঘিরে ছড়ানো এই মন্তব্য সাইমা ওয়াজেদের বক্তব্যের বিকৃত উপস্থাপন ছাড়া আর কিছুই নয়। U S Bengal news desk.